দরবেশ বাবা পোশাক আশাক সব ছেড়ে দিয়ে শুধু লুঙ্গি আর একটা শার্ট পরে তাও আবার সেই তার আদিকালের মার্কা নৌকায় চড়ে পালাতে শুরু করেছিল। দাড়ি করেছিলাম কাবার চত্বরে ঘুরতে ছিল তার হাতে তী ছিল অথচ সেই মানুষটার দাড়ি এখন মুখে নেই এবং সে ওই তার চিরাচরিত অভ্যাস সেই নৌকায় উঠেই পালাতে শুরু করেছিল কিন্তু সেই নৌকাও শেষ পর্যন্ত তাকে বাঁচাতে পারে প্রশ্ন আসে স্বাভাবিক যে এই মানুষটা কি কারণে দাড়ি রেখেছিল এতদিন আর এখন কেনই বা তার দাড়ি নেই তার মানে কি আমরা এটা বলতে পারি বা তার ভাব বেশ বশে দেখে এটা বলা যায় যে এতদিন সে দাড়িয়াত টুপি রেখে ধর্ম ব্যবসা করেছে এই জাতীয় নির্বলজ্জ মানুষ যদি কোনো আলেমদেরকে ধর্ম ব্যবসায়ী বলে তাহলে এদেরকে কি করা উচিত বলেন দেখেন ধর্ম ব্যবসায়ী তারা এতদিন যিনি মাথায় টুপি ছিল ছিল সে আজকের সেই মানুষটা দেশ ত্যাগ করার জন্য পালানোর জন্য দাড়ি নেই সে দাড়ি কেটে ফেলেছে মাথায় টুপি টুপি পর্যন্ত নেই পাঞ্জাবির খবর নেই সে লুঙ্গি পড়েছে শার্ট পরেছে আমি তো মনে করি সালমান এফ রহমান সাহেবকে ধরে রাখা হোক এই দরবেশ বাবাকে ধরে রাখা হোক সে যেই পরিমাণ সম্পদ বাংলাদেশে লুণ্ঠন করেছে শেয়ার বাজার থেকে ব্যাকসিমকো কোম্পানি নাম করে বিভিন্ন ব্যাংক থেকে লোন নিয়েছে যদি এই দরবেশ সাহেবের বর্তমানে যে সম্পদ আছে এই সম্পদকে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার যদি হিসাব নিকাশ নেয় এবং এটাকে কোনোভাবে তারা বাজেয়াপ্ত করে সরকারের ফান্ডে জমা করে দিতে পারে তাহলে দেখা যাবে যে বাংলাদেশে আরেকটা পদ্মা সেতু করার দেশের ফান্ডকে এত পরিমাণ খালি করেছে যেটা কল্পনাও করা যায় আমি যতটুকু জানি আমাদের ইউনিয়ন পরিষদের যে বাজেট হয় এই বাজেটটা কিছুটা নির্ভর করে এই দেশের রিজার্ভ ফান্ডের উপর আমি যখন প্রথমে চেয়ারম্যান হলাম তখন আমার মনে আছে ঈদের কার্ড ছিল ছিল প্রায় অর্থাৎ অথচ সেটা গত মাত্র চারশো আটচল্লিশটা বা উনচল্লিশটা তার মানে কি পরিমাণ কমেছে এই পরিমাণ কমার কারণ কি রিজার্ভ ফান্ড কমে গেছে বর্তমানে বাংলাদেশ রিজার্ভ ফান্ডের প্রচন্ড সংকটে আছে তার অর্থগুলো সরকারের কোষাগারে জমা করে দিবে তাহলে এই সংকট কেটে যাবে পাশাপাশি আমরা দেখেছি সে কিন্তু একা পালাইনি। তার সাথে আরেকজন বিজ্ঞ সহচর অর্থাৎ চোরে চোরে মাস্তাত ভাই একটা কথা আছে তেমনই হয়েছে আর কি বিগত দিনে যিনি আইন মন্ত্রী হয়ে দেশের সব বড় আইন লঙ্ঘন করেছে পৃষ্ঠপোষকতায় দেশের হাজারো আলেমের জেল হয়েছে নির্যাতন হয়েছে কেউ জমিন থেকে বিদায় হয়েছে সেও কিন্তু ধরা খেয়েছে ওই দুই চোর একই সাথে পালাতে শুরু করেছিল দুজনকে একসাথে ধরা হলো বা আফসোস হয় এদের জন্য করুণা হয় এদের জন্য কি রাজনীতি করলো কি রাজনীতি করেছেন দরবেশ সাহেব আপনি এমন রাজনীতি করলেন যে দিন শেষে আপনাকে পালাতে হবে লুণ্ঠন চাঁদাবাজ ধর্ষণ খুন রাহজানি এই সন্ত্রাসীর রাজ্য এগুলো করা বন্ধ করে আর সাধারণ মানুষদেরকেও বলবো এই আওয়ামী সরকার স্বৈরাচার সরকার থেকে শিক্ষা গ্রহণ করুন এখনো যদি কেউ মনে করেন যে আমিও রাজনীতি করে দুর্নীতির রাজ্য করে তুলব বোকার স্বর্গে বসবাস করছেন কম্বলের নিচে মাথা দিয়ে স্বপ্ন দেখছেন স্বপ্ন দেখা বন্ধ করুন তরুণ সমাজ জেগেছে গুণীজন জেগেছে ভদ্র মানুষগুলো জেগেছে এদেশের মানুষ সত্য কথা বলতে শিখেছে সুতরাং সত্যের পক্ষে রাজনীতি করুন আসুন আমরা সকলেই মানুষকে সেবা করার জন্য রাজনীতি করি দেশ বাঁচানোর জন্য রাজনীতি করি দেশকে ধ্বংস করার জন্য না